তোমার পছন্দের রং কি? What is your favourite colour? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারেট কালার মানে পছন্দের রং। What is your favourite colour অর্থাৎ তোমার পছন্দের রং কি। আমার পছন্দের রং হলো লাল। My favourite colour is red. এখানে মাই মানে আমার, ফেভারেট মানে পছন্দের, কালার মানে রং, রেড মানে লাল। My favourite colour is red অর্থাৎ আমার পছন্দের রং হলো লাল। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। আমি এখন ঘুমাতে যাচ্ছি। I am going to sleep now. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু স্লিপ মানে ঘুমাতে, নাও মানে এখন। I am going to sleep now অর্থাৎ আমি এখন ঘুমাতে যাচ্ছি। আপনি কি ওষুধ বিক্রি করেন? Do you sell medicine? এখানে do you sell মানে আপনি কি বিক্রি করেন, মেডিসিন মানে ওষুধ। Do you sell medicine অর্থাৎ আপনি কি ওষুধ বিক্রি করেন? না, আমি বই বিক্রি করি। No, I sell books. এখানে নো মানে না, I sell মানে আমি বিক্রি করি, বুকস মানে বই। No, I sell books অর্থাৎ না, আমি বই বিক্রি করি। তুমি কি ইংরেজি পড়ো? Do you study English? এখানে do you study মানে তুমি কি পড়ো, ইংলিশ মানে ইংরেজি। Do you study English অর্থাৎ তুমি কি ইংরেজি পড়ো? হ্যাঁ, আমি নিয়মিত ইংরেজি পড়ি। Yes, I read English regularly. এখানে ইয়েস মানে হ্যাঁ, I read মানে আমি পড়ি, ইংলিশ মানে ইংরেজি, রেগুলারলি মানে নিয়মিত। Yes, I read English regularly অর্থাৎ হ্যাঁ, আমি নিয়মিত ইংরেজি পড়ি। তুমি কি আমার সাথে আসতে চাও? Do you want to come with me? এখানে do you want মানে তুমি কি চাও, টু কাম মানে আসতে, উইথ মি মানে আমার সাথে। Do you want to come with me অর্থাৎ তুমি কি আমার সাথে আসতে চাও? না, আমি এখন খুব ব্যস্ত। No, I am too busy right now. এখানে নো মানে না, I am too busy মানে আমি খুব ব্যস্ত, রাইট now মানে এখন। No, I am too busy right now অর্থাৎ না, আমি এখন খুব ব্যস্ত। তুমি কি আমার উপর রেগে আছো? Are you angry with me? এখানে are you মানে তুমি কি, অ্যাংরি মানে রাগ করা, উইথ মি মানে আমার উপর। Are you angry with me অর্থাৎ তুমি কি আমার উপর রেগে আছো?
হ্যাঁ, আমি তোমার উপর রেগে আছি। Yes, I am angry with you. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, অ্যাংরি মানে রেগে আছি, উইথ you মানে তোমার উপর। Yes, I am angry with you অর্থাৎ হ্যাঁ, আমি তোমার উপর রেগে আছি। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা। When will you come অর্থাৎ তুমি কখন আসবে। আমি মঙ্গলবারে আসব। I will come on Tuesday. এখানে আই মানে আমি, will come মানে আসবো, অন টুইসডে মানে মঙ্গলবারে। I will come on Tuesday অর্থাৎ আমি মঙ্গলবারে আসব। তুমি কি ইংরেজি বলতে পারো? Do you speak English? এখানে do you মানে তুমি কি, স্পিক মানে বলা, ইংলিশ মানে ইংরেজি। Do you speak English অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো? আমি ইংরেজি বলতে পারি না। I can't speak English. এখানে I can't মানে আমি পারি না, স্পিক ইংলিশ মানে ইংরেজি বলতে। I can't speak English অর্থাৎ আমি ইংরেজি বলতে পারি না। তুমি কি তাকে পছন্দ করো? Do you like him? এখানে do you like মানে তুমি কি পছন্দ করো, হিম মানে তাকে। Do you like him অর্থাৎ তুমি কি তাকে পছন্দ করো? না, আমি তাকে পছন্দ করি না। No, I don't like him. এখানে নো মানে না, আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, হিম মানে তাকে। No, I don't like him অর্থাৎ না, আমি তাকে পছন্দ করি না। তুমি কি এটা জানো? Do you know it? এখানে do you know মানে তুমি কি জানো, ইট মানে এটা। Do you know it অর্থাৎ তুমি কি এটা জানো? আমি এটা ভালো করে জানি। I know it very well. এখানে I know মানে আমি জানি, ইট মানে এটা, ভেরি ওয়েল মানে ভালো করে। I know it very well অর্থাৎ আমি এটা ভালো করে জানি। তুমি কি ওখানে গিয়েছিলে? Did you go there? এখানে did you মানে তুমি কি, গো মানে যাওয়া, দেয়ার মানে ওখানে। Did you go there অর্থাৎ তুমি কি ওখানে গিয়েছিলে? আমি ওখানে যেতে পারবো না। I can't go there. এখানে আই মানে আমি, কান্ট গো মানে যেতে পারবো না, দেয়ার মানে ওখানে। I can't go there অর্থাৎ আমি ওখানে যেতে পারবো না।
আপনি সাধারণত কখন বাড়িতে আসেন? When do you usually come home? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে আপনি, ইউজুয়ালি মানে সাধারণত, কাম হোম মানে বাড়িতে আসেন। When do you usually come home? অর্থাৎ আপনি সাধারণত কখন বাড়িতে আসেন? সাধারণত আমি 10টার মধ্যে বাড়িতে আসি। Usually I come home by 10 PM. এখানে ইউজুয়ালি মানে সাধারণত, I come মানে আমি আসি, হোম মানে বাড়ি, বাই 10 PM মানে 10টার মধ্যে। Usually I come home by 10 PM অর্থাৎ সাধারণত আমি 10টার মধ্যে বাড়িতে আসি। আপনি কি আমার ইমেল পেয়েছেন? Did you get my email? এখানে did you get মানে আপনি কি পেয়েছেন, my email মানে আমার email. Did you get my email অর্থাৎ আপনি কি আমার ইমেল পেয়েছেন? আমি এখনও ইমেলটি পাইনি। I still have not received the email. এখানে আই মানে আমি, স্টিল মানে এখনও, not received মানে পাইনি, the email মানে ইমেলটি। I still have not received the email অর্থাৎ আমি এখনও ইমেলটি পাইনি। তোমার কি কিছু দরকার? Do you need anything? এখানে do you need মানে তোমার কি দরকার, এনিথিং মানে কিছু। Do you need anything অর্থাৎ তোমার কি কিছু দরকার? না, আমি কিছু চাই না। No, I don't want anything. এখানে নো মানে না, I don't want মানে আমি চাই না, এনিথিং মানে কিছু। No, I don't want anything অর্থাৎ না, আমি কিছু চাই না। তুমি কি কোনো খেলা খেলো? Do you play any sports? এখানে do you play মানে তুমি কি খেলো, এনি স্পোর্টস মানে কোনো খেলা। Do you play any sports অর্থাৎ তুমি কি কোনো খেলা খেলো? হ্যাঁ, আমি ক্রিকেট খেলি। Yes, I play cricket. এখানে ইয়েস মানে হ্যাঁ, I play মানে আমি খেলি, ক্রিকেট মানে ক্রিকেট খেলা। Yes, I play cricket অর্থাৎ হ্যাঁ, আমি ক্রিকেট খেলি।